আগে 24-এর অপরাধের বিচার, তারপর অন্য কাজ। জামাতের আমির বলছেন, ডাক্তার শফিকুর রহমান, আগে 24-এর অপরাধের বিচার, তারপর অন্য কাজ। এই কথার মধ্যে এই শিরোনামটা দেখে আমার কাছে মনে হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ কেউ নির্বাচনটা তাদের খুব প্রায়োরিটি না, প্রায়োরিটিটা হচ্ছে বিচার। আবার কারোর কারোর প্রায়োরিটি হচ্ছে সংস্কার, সংস্কার বিচার। এই দুই চক্রে বা এই দুই বিষয়ের মধ্যে নির্বাচনটা গৌণ হয়ে যাচ্ছে বা নির্বাচনটা কি আটকে গেল কিনা, আমার কাছে সেটাই মনে হচ্ছে, এই কারণে বলছি। নতুবা কেন বলা হচ্ছে না যে বিচার, সংস্কার এবং নির্বাচন একইভাবে চলবে, একটা শেষ হবে আর একটা শুরু হবে, একটা শেষ হবে না তো? বিচার শেষ হবে কিভাবে? এত সোজা, কয়দিনে শেষ হবে? বিচারের যে প্রক্রিয়াগুলো যদি সবগুলো শেষ করতে হয়, এটা লম্বা সময়। তো কোনোদিনও এটা তো তাহলে ওই ইয়ে হবে, ক্যাঙ্গারু কোর্ট বসাতে হবে যে আমি মানে একদিনে ইয়ে করে রায় দিয়ে দিলাম, বাস শাস্তি হয়ে গেল। ক্যাঙ্গারু কোর্ট তো হবে না, এটা তো একটা নর্মাল কোর্টের মধ্যে চলছে। এই ট্রাইব্যুনালের বিচার, তারপরে এটার জন্য অপরাধীরা যারা শাস্তি পাবে তারা হয়তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট করবে, তারপরে এটা শেষ হবে। তো এখন পর্যন্ত বলা হচ্ছে যে কোনো মামলায় তার চূড়ান্ত অভিযোগপত্র হয়নি, মামলায় শত শত আসামি, কিভাবে এগুলি বাছাই করে ঠিক হবে কোনো দিক নির্দেশনা নেই। যদিও চিফ প্রসিকিউটর বলেছেন যে মোটামুটি তারা রেডি, এরপর একের পর এক বিচার হবে। তো তারপরেও এটা হইতে হইতে লম্বা সময়। তো সুতরাং আগে 24-এর অপরাধের বিচার, তারপর অন্য কাজ, না, অন্য কাজ মানে এটা বোঝাই যাচ্ছে যে নির্বাচন পরে, আগে হলো বিচার। এই বিচার না হলে শহীদদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে, তাদের আত্মার কষ্ট হবে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনভাবে কথা বলার সম্মান এবং মর্যাদার সঙ্গে চলার সুযোগ পেয়েছি, তাদের সঙ্গে বেইমানি করতে পারবো না। এখন জামাত ইসলামীর ব্যাপারে যেই বিষয়টা দাঁড়াচ্ছে, যে অনেকে বলেন যে বিএনপি যতটা অ্যাগ্রেসিভ নির্বাচনের ব্যাপার, অর্থাৎ সংকট, দেশের যে সংকট এবং বিদ্যমান যে সংকট, সেই সমাধানে তারা মনে করে যে দ্রুত নির্বাচন সম্ভব এবং সেই কারণে ন্যূনতম সংস্কার শেষে তারা বলে। তারা বলেনি যে একদম বিচার শেষ করতে হবে তারপরে, বলেনি। অর্থাৎ দুটি প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের মধ্যে কিন্তু একটা দ্বিমত আছে। এবং জামাতের আবার এই বক্তব্যের সঙ্গে সম্প্রতি যে নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কিছু দলের আবার মিল আছে। আবার বিএনপি যা বলছে তার সঙ্গে কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল একমত যে ন্যূনতম সংস্কার শেষে করতে হবে, আর বিচারটা হচ্ছে চলমান। কিন্তু আজকে শফিকুর রহমানের এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আবার সামনে আসলো যে না, বিচারটা আগে, পরে অন্য কাজ, অন্য কাজ।